আসসালামু আলাইকুম। আমি আজকে সাইকেল করে একটি জুইশ মাদ্রাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন এই জুইশ ছাত্রদের সাথে দুজন মহিলার বাকবিতণ্ডা দেখে তা রেকর্ড করার চেষ্টা করেছিলাম। যদিও পরক্ষণে তারা আমাকে বাধা দেয় ভিডিও করার জন্য, যার জন্য আমি ভিডিও অফ করে দিই।
I was captured in Egypt. I was all over the news. I was captured. The Jewish behavior, okay? A hat and a record doesn't make you frum. Lange also doesn't make you frum.
যেহেতু কিছুদিন পূর্বে ইরান থেকে মিসাইল মেরে আইডিএফ সদস্য এবং নাগরিককে হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং সেই সব আইডিএফ সদস্যদেরকে বীরত্বতা দান করে তারা মূলত এই পোস্টারিং করছিলেন। তখন এই জুইশ ছাত্ররা তার প্রতিবাদ করে। তখন এটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছিল যে জুইশরা কিসের জন্য এর প্রতিবাদ করছে। এবং এখানে একজন ছাত্র বলছে যে ফিলিস্তিনি এত এত মানুষ মারা হচ্ছে, তার কি হয়েছে? তখন ওই নারী বললেন যে তোমরা এমন এক ফিলিস্তিনের কথা বলছো যারা কিনা ওয়ার্ল্ড এক্সিস্ট করে না। উনি কিন্তু বলেন নাই যে ইসরায়েল বা ফিলিস্তিনি এক্সিস্ট করে না, উনি বলছেন ওয়ার্ল্ডের মধ্যে এক্সিস্ট করে না। জুইশ ছাত্রদের প্রতিবাদ দেখে এক পর্যায়ে ওই নারী বললেন, তোমরা যদি আমার সাথে এই ধরনের ব্যবহার করো, আমি তোমাদের মা বাবাকে ডেকে তোমাদের বিরুদ্ধে কমপ্লেন করবো। কিছুক্ষণ পর ওই ছাত্ররা যখন আমার কাছে আসলো, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম ফিলিস্তিন নিয়ে তোমাদের কি ধরনের মতামত? তারা অবশ্যই তখন বললো যে আমরা ফিলিস্তিনিদেরকে ঘৃণা করি, আমরা ফিলিস্তিনিকে ভালোবাসি না, কিন্তু এই যে নেতানিয়াহু বা আইডিএফ যে ধরনের যুদ্ধ করছে ইরানিয়ানদের সাথে বা অন্যান্য দেশের সাথে, এটি মূলত আমাদের দেশের মানুষদের জন্য ঝুঁকি স্বরূপ, যার জন্য আমরা প্রতিবাদ করছি। এখানে তৃতীয় যে বিষয়টি হচ্ছে, আমার অনেক ভিডিও ইসরায়েল, আমেরিকা, ফিলিস্তিন অথবা আরবদের নিয়ে তৈরি করেছি এবং প্রতিটা জায়গায় আমি বলেছি বর্তমান আরবদের ধ্বংসের একমাত্র কারণ হচ্ছে তাদের মধ্যে অনৈক্য। আর বর্তমান বিশ্বে ইসরায়েলের উত্থানের একমাত্র কারণ হচ্ছে তাদের মধ্যে ঐক্য। এখানে যতজন মানুষ ছিল সবাই কিন্তু জুইশ ছিল। আপনারা তাদের কাপড়ের ড্রেস আপ দেখলে বুঝতে পারবেন। একমাত্র আমি একজন মানুষ ভিন্ন ছিলাম। তখন সবাই আমার দিকে লক্ষ্য করছিল যে আমি কি জিনিসটা নোটিস করছি, আমি কি রেকর্ড করছি। তখনই তারা বুঝতে পারলো যে আমি অত কোনো কিছু রেকর্ড করছি এবং শিক্ষকরা এখানে এসে তাদেরকে এখান থেকে সরিয়ে দিলেন যে আমাদের মধ্যে যাই হোক না কেন অন্য কেউ যেন আমাদের মধ্যে অনৈক্যটা বুঝতে না পারে। সুতরাং বর্তমান বিশ্বে আরবদেরকে টিকে থাকতে হলে তাদের মধ্যে ঐক্য ব্যতীত বিকল্প কোনো উপায় নেই।